নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি মোহাম্মদ আসাদুজ্জামান তোমাদের সাথে আছি পুরোটি ভিডিও জুড়ে। আজকে নবম ও দশম শ্রেণীর রসায়ন বইয়ের পঞ্চম অধ্যায় অর্থাৎ রাসায়নিক বন্ধন নিয়ে আলোচনা করব। আজকে এমন একটি অধ্যায় নিয়ে আমরা আলোচনা করছি, রসায়নের তেরোটি অধ্যায় আছে। এই তেরোটি অধ্যায়ের মধ্যে এই পঞ্চম অধ্যায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ বিগত বছরের যে প্রশ্ন ব্যাংক আছে, আটটি বোর্ডে যে সকল প্রশ্নপত্র আসে সেগুলোর মধ্যে সবচেয়ে বেশি প্রশ্ন এসেছে রাসায়নিক বন্ধন থেকে। অর্থাৎ তোমাদের নতুন কারিকুলামে সৃজনশীল থাকবে সাতটি, এই সাতটির মধ্যে একটি সৃজনশীল অবশ্যই অবশ্যই অধ্যায় থেকে হবে। তাহলে তোমরা বুঝতেই পেরেছ যে অধ্যায়টি কতটুকু গুরুত্বপূর্ণ। আর রাসায়নিক বন্ধন এমন একটি অধ্যায় যে অধ্যায় সম্পর্কে যদি তোমার সম্যক জ্ঞান ধারণা থাকে তাহলে রসায়নের অনেক অধ্যায় সম্পর্কে তোমার ধারণা হয়ে যাবে। তাই আজকে আর কথা বেশি না বাড়িয়ে আমি শুরু করতে চাই। আজকে যে সকল টপিক নিয়ে আমরা আলোচনা করতে চাই এর মধ্যে প্রথমে হলো যোজ্যতা ইলেকট্রন যোজ্যতা, সর্বোচ্চ যোজনী, সক্রিয় যোজনী, সুপ্ত যোজনী, যৌগমূলক ও তাদের যোজনী, আণবিক সংকেত ও গাঠনিক সংকেত। তাই প্রথমেই আমরা যোজ্যতা ইলেকট্রন নিয়ে আলোচনা করতে চাই। যোজ্যতা ইলেকট্রন কি? আমরা সাধারণত জানি পঞ্চম অধ্যায়ের আগে যে অধ্যায়টা আছে চতুর্থ অধ্যায়, চতুর্থ অধ্যায়ের আগে যে অধ্যায়টা আছে তৃতীয় অধ্যায়, অর্থাৎ রসায়নের যে অধ্যায়গুলো সিকোয়েন্স অনুযায়ী সাজানো হয়েছে সেটা একটা আরেকটার সাথে কোরিলেটেড। অর্থাৎ তোমার এই অধ্যায়টা বুঝতে হলে চতুর্থ এবং তৃতীয় অধ্যায়টি অনেক ভালো করে বুঝতে হবে। তারপরে সমস্যা নাই, আমি তৃতীয় এবং চতুর্থ অধ্যায়টাও এখানে পড়ানোর সাথে সাথে কভার করার চেষ্টা করব। যোজ্যতা ইলেকট্রন, যোজ্যতা ইলেকট্রন কি? কোন মৌলের সর্ববহিস্থ স্তর, সর্বশেষ স্তরে যতটি ইলেকট্রন থাকে তাই এই ইলেকট্রনকে ওই মৌলের যোজ্যতা ইলেকট্রন বলে। আমি আবারও বলছি, কোন মৌলের সর্বশেষ কক্ষপথে যতটি ইলেকট্রন থাকে তাকে ওই মৌলের যোজ্যতা ইলেকট্রন বলে। একটা এক্সাম্পল যদি আমরা দেই, সোডিয়াম, তোমরা জানো এটা নিউক্লিয়াস, এটা একটি কক্ষপথ, এখানে একটি কক্ষপথ, এখানে আরেকটি কক্ষপথ। অর্থাৎ কক্ষপথগুলোকে তোমরা জানো কে এল এম এন এগুলো দ্বারা প্রকাশ করা হয়। আমি এখানে একটি কক্ষপথ আঁকছি কে কক্ষপথ, পরে এল, আর একটি কক্ষপথ হলো এম। আমি জানি সোডিয়ামে তিনটি কক্ষপথ আছে, দুই আট এবং এক, দুই আট এবং এক। অর্থাৎ প্রথম কক্ষপথে দুইটি ইলেকট্রন থাকে, পরের কক্ষপথে আটটি ইলেকট্রন থাকে, পরের কক্ষপথে একটি ইলেকট্রন থাকে। এই সর্বশেষ যে ইলেকট্রন একটি আছে এম শেলে, এম কক্ষপথে, এই এম কক্ষপথের ইলেকট্রনকে বলবো আমরা যোজ্যতা ইলেকট্রন। তাহলে কি দাঁড়ালো? সোডিয়ামে কয়টি যোজ্যতা ইলেকট্রন আছে? একটি। আমরা এইভাবে কক্ষপথ একেও এগুলো প্রকাশ করতে পারি, অথবা আমরা দুই আট এক এভাবেও প্রকাশ করতে পারি। তাহলে সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন আছে একটি, তাই সোডিয়ামের যোজ্যতা ইলেকট্রন অথবা যোজনী ইলেকট্রন হলো এক। অন্য আরেকটি এক্সাম্পল দিলে আমরা আরো ক্লিয়ার হয়ে যাব। পটাশিয়াম দুই আট আট এক, অর্থাৎ এই পটাশিয়ামে তোমার এক দুই তিন চারটি কক্ষপথ আছে। এটা প্রথম কক্ষপথ, এটা দ্বিতীয় কক্ষপথ, এটা তৃতীয় কক্ষপথ, এটা চতুর্থ কক্ষপথ। অর্থাৎ সর্বশেষ কক্ষপথ হলো চতুর্থ, এবং এখানে ইলেকট্রন আছে একটি, তাই পটাশিয়ামের যোজ্যতা ইলেকট্রন হলো এক। আশা করি তোমরা এই যোজ্যতা ইলেকট্রন সবাই বুঝতে পেরেছো। তাহলে কি দাঁড়ালো? কোন মৌলের সর্বশেষ কক্ষপথে যতটি ইলেকট্রন থাকবে তাকে ওই মৌলের যোজ্যতা ইলেকট্রন অথবা যোজনী ইলেকট্রন বলে। এখন যোজ্যতা কাকে বলে? যোজ্যতা, যোজ্যতার অনেক সংজ্ঞা দেওয়া যায়, অনেক বিজ্ঞানী অনেকভাবে সংজ্ঞায়িত করেছেন। তবে তোমাদের নবম শ্রেণীর বইয়ে যে যোজ্যতার সংজ্ঞা দেওয়া আছে সেখানে বলা হয়েছে কোন মৌল যতটি হাইড্রোজেনের সাথে যুক্ত হতে পারবে সেই সংখ্যাকে ওই মৌলের যোজনী বলে। আমি আবারও বলছি, একটি মৌলের সাথে অন্য একটি মৌলের যুক্ত হওয়ার যে ক্ষমতা অনুগঠনকালে হয় সেই ক্ষমতাটাকেই যোজনী অথবা যোজ্যতা বলে। তোমরা আবার একটু শুনে নাও, অনুগঠনকালে একটি মৌলের সাথে অন্য একটি মৌলের যুক্ত হওয়ার যে সামর্থ্য বা ক্ষমতা তাকে বলা হয় যোজনী। এটা না বলে তুমি যদি অন্যভাবে বলতে চাও, একটি মৌল যতটি হাইড্রোজেনের সাথে যুক্ত হইতে পারে তাকে ওই মৌলের যোজনী বলে। তোমার মনে প্রশ্ন থাকতে পারে যে কেন হাইড্রোজেন আসলো, অন্য কোনো মৌল আসলো না কেন? বিজ্ঞানীরা স্ট্যান্ডার্ড হিসাবে হাইড্রোজেনের যোজনীকে এক হিসাবে ধরে অন্য মৌলের সাথে এর যে যুক্ত হওয়ার ক্ষমতা প্রকাশ করেছে তাকেই যোজনী হিসাবে ডিটারমিন করা হয়েছে। তাই এখানে হাইড্রোজেন অথবা এর সমতুল্য মৌলের কথা উল্লেখ করা হয়েছে। অর্থাৎ একটি মৌল যতটি হাইড্রোজেনের সাথে যুক্ত হতে পারবে সেই সংখ্যাকে ওই মৌলের যোজনী বলে। For example H two O, তুমি দেখো এই অক্সিজেন দুইটি হাইড্রোজেনের সাথে যুক্ত হয়েছে, তাই এই অক্সিজেনের যোজনী দুই।
সিএইচ ফোর, একটি কার্বন চারটি হাইড্রোজেনের সাথে যুক্ত হয়েছে, তাই কার্বনের যোজনী চার। সোডিয়াম হাইড্রাইড, একটি সোডিয়াম একটি হাইড্রোজেনের সাথে যুক্ত হয়েছে, তাই সোডিয়ামের যোজনী এক। তাহলে তোমরা বুঝতেই পেরেছ, কোনো একটি মৌল যতটি হাইড্রোজেনের সাথে যুক্ত হতে পারবে সেই মৌলের যোজনী তত। এখন আমি একটু আগেও বলেছি, হাইড্রোজেন হতে পারে অথবা হাইড্রোজেনের সমতুল্য কোনো মৌল হতে পারে। ফর এক্সাম্পল ক্লোরিন, অর্থাৎ একটি মৌল যতটি ক্লোরিনের সাথে যুক্ত হতে পারে সেই সংখ্যাকে ওই মৌলের যোজনী বলে। যেমন ধরো N A C L, অর্থাৎ একটি সোডিয়াম একটি ক্লোরিনের সাথে যুক্ত হয়েছে, তাই সোডিয়ামের যোজনী এক। তাই কি বলা যায়, কোনো একটি মৌল যতটি হাইড্রোজেন অথবা এর সমতুল্য কোনো মৌল, ফর এক্সাম্পল ক্লোরিন, এর সাথে যুক্ত হতে পারে, তার যোজনী তত। তাহলে তুমি বুঝতেই পেরেছ যোজ্যতা ইলেকট্রন এবং যোজনী কাকে বলে। নেক্সট আমরা আলোচনা করব যোজনী ক্লাসিফিকেশন। সর্বোচ্চ যোজনী, সক্রিয় যোজনী এবং সুপ্ত যোজনী। তোমরা যদি একটু খেয়াল করো তাহলে নিমিষেই আমরা এই তিনটা সম্পর্কে সম্যক জ্ঞান লাভ করব। সর্বোচ্চ যোজনী, তোমরা জানো এই পর্যন্ত একশো আঠারোটি মৌল আবিষ্কৃত হয়েছে। কোন মৌলের যোজনী একটি আছে, কোন মৌলের যোজনী দুইটি আছে, কোন মৌলের যোজনী তিনটি আছে। তাহলে যদি কোনো মৌলের যোজনী একাধিক থাকে, এর মধ্যে সবচেয়ে বড় যে যোজনীটা আছে সেই বড় যোজনীকে বলবা সর্বোচ্চ যোজনী। যেমন ধরো কার্বনের যোজনী দুই আর চার হয়, সালফারের যোজনী দুই চার ছয় হয়, একাধিক যোজনী আছে। তাহলে সর্বোচ্চ যোজনী কার্বনের কত? চার। তাই কার্বনের সর্বোচ্চ যোজনী হলো চার। সালফারের সর্বোচ্চ যোজনী কত? দুই চার ছয়ের মধ্যে ছয় সবচেয়ে বড় যোজনী, তাই সালফারের সর্বোচ্চ যোজনী হলো ছয়। তাহলে কি সংজ্ঞা দাঁড়ালো? কোন কোন মৌলের একাধিক যোজনী রয়েছে, এদের মধ্যে সবচেয়ে বড় যোজনীকে সর্বোচ্চ যোজনী বলা হয়। আমি আবারও বলছি, কোন মৌলের একাধিক যোজনী রয়েছে, এদের মধ্যে সবচেয়ে বড় যোজনীকে সর্বোচ্চ যোজনী বলা হয়। ফর এক্সাম্পল কার্বনের সর্বোচ্চ যোজনী চার এবং সালফারের সর্বোচ্চ যোজনী হলো ছয়। এখন আমরা আসি সক্রিয় যোজনী।
সক্রিয় কথাই তোমরা বুঝতে পেরেছ। অনেকে আমরা বলি ফেসবুকে তুমি অ্যাক্টিভ আছো, অ্যাক্টিভ শব্দের অর্থ হলো সক্রিয়। অর্থাৎ আমার অনেকগুলো যোজনী আছে, যে যোজনীটা অ্যাক্টিভ আছে, যে যোজনীটা ব্যবহার করা হয়েছে, সেই ব্যবহৃত যোজনীকে বলা হয় সক্রিয় যোজনী। অর্থাৎ অণু গঠনের সময় অথবা যৌগ গঠনের সময় কোনো মৌলের যে যোজনী ব্যবহৃত হয়েছে সেই ব্যবহৃত যোজনীকে সক্রিয় যোজনী বলা হয়। একটা এক্সাম্পল দিলে তুমি বুঝবে। কার্বন ডাইঅক্সাইড, এই কার্বন ডাইঅক্সাইডে কার্বনের তো দুটি যোজনী আছে, তুমি জানো, দুই আর হলো চার। তাহলে এখানে দুই এবং চারের মধ্যে কার্বনের কোন যোজনীটি ব্যবহৃত হয়েছে তাকেই বলবো আমরা সক্রিয় যোজনী। তুমি জানো অক্সিজেনের যোজনী দুই, একটি অক্সিজেনের, তাহলে এখানে অক্সিজেন আছে কয়টি? দুইটি। তাহলে দুইটি অক্সিজেনের যোজনী কত হবে? চার। তাই এখানে কার্বনের সক্রিয় যোজনী হলো চার। আমি আবারও বলছি, তুমি একটি পূর্বে দেখেছো কার্বনের দুইটি যোজনী হয়, একটা হলো দুই আর একটা হলো চার। এখন আমার প্রশ্ন হলো, এই কার্বন ডাইঅক্সাইড একটি যৌগ গঠন হয়েছে, এই যৌগে কার্বনের সক্রিয় যোজনী কত? কার্বনের সক্রিয় যোজনী হলো চার। কেন? আমাদের একটি অক্সিজেনের যোজনী হলো দুই, আর একটি কার্বন দুইটি অক্সিজেনের সাথে যুক্ত হয়েছে, তাহলে দুইটি অক্সিজেনের যোজনী হলো কত? চার। তাহলে তোমরা বোধহয় বুঝতে পেরেছো যে সক্রিয় যোজনী কোনটি, অর্থাৎ ব্যবহৃত যোজনীকেই সক্রিয় যোজনী বলা হয়। এখন আমরা দেখি সুপ্ত যোজনী। এই সুপ্ত যোজনী কি? ইকুয়াল টু সর্বোচ্চ যোজনী মাইনাস সক্রিয় যোজনী। অর্থাৎ এই সূত্রের মাধ্যমে আমরা সুপ্ত যোজনীকে বের করতে পারি। অর্থাৎ কোন মৌলের সর্বোচ্চ যোজনী থেকে যদি ব্যবহৃত যোজনীকে আমরা বিয়োগ করি তাহলে যা পাই তাকে বলা হয় ওই মৌলের সুপ্ত যোজনী। একটি এক্সাম্পল দিলে তোমরা আরো ক্লিয়ার হবে। যেমন ধরো একটু আগে দেখলে কার্বন ডাইঅক্সাইড, এখানে কার্বনের সক্রিয় যোজনী চার, ইতিপূর্বে তোমরা জেনেছ। আমরা কার্বনের সর্বোচ্চ যোজনীও জানি চার। তাহলে যদি আমরা এই সমীকরণে বসাই তাহলে চার মাইনাস চার ইকুয়াল টু কত? শূন্য। অর্থাৎ এই কার্বন ডাইঅক্সাইড যৌগে কার্বনের সুপ্ত যোজনী হলো চার। আমি আবারও বলছি, সুপ্ত যোজনী হলো সর্বোচ্চ যোজনী বিয়োগ সক্রিয় যোজনী বা ব্যবহৃত যোজনী। ইতিপূর্বে আমরা দেখছি কার্বনের দুটি যোজনী হয়, দুই এবং চার। সর্বোচ্চ যোজনী হলো চার, আর এখানে ব্যবহৃত যোজনী হয়েছে চার, দুটো বিয়োগফল কত? শূন্য।
আমি দেখেছি বিভিন্ন বোর্ডে বারংবার এই অবজেক্টিভগুলো এসেছে যে কার্বন ডাইঅক্সাইডে কার্বনের সুপ্ত যোজনী কত। তাহলে তোমরা এমসিকিউতেও এই কোশ্চেনগুলো পেয়ে যাবে। আমরা নেক্সট দেখতে চাই যৌগমূলক ও তাদের যোজনী। যৌগমূলক কাকে বলে? আমরা সেই সিক্স সেভেন এইট নাইন থেকে আমরা যৌগমূলক করে আসছি, এই টপিকগুলো ছিল কিন্তু। যৌগমূলক কাকে বলে? মনে করো তোমরা ফুটবল খেলতে যাও, দুইটা গ্রুপ হয়, দুইটা দলে বিভক্ত হয়, একটা দলে কিছু প্লেয়ার থাকে, অন্য দলে আরো কিছু প্লেয়ার থাকে, তাহলে দুইটা গ্রুপ কিন্তু। ঠিক এরকম ফুটবল খেলা যে দুইটি গ্রুপ থাকে, এরকম মৌলগুলোর মধ্যেও গ্রুপিং সৃষ্টি হয়। বলা হচ্ছে কতগুলো মৌল মিলে যদি একটি গ্রুপ গঠন করে, নির্দিষ্ট কোনো মৌল উল্লেখ করা নেই, কতগুলো মৌল মিলে যদি একটি গ্রুপ গঠন করে এবং ইহা যদি একটি মাত্র পরমাণুর মতো আচরণ করে, অর্থাৎ সোডিয়াম একটি পরমাণু, সোডিয়াম যেরকম তার বৈশিষ্ট্য আছে, যেরকম আচরণ করবে, এই গ্রুপ গঠন করার পরেও এই গ্রুপটা এই মৌলের মতো আচরণ করবে, তাহলে তাকে তোমরা বলবা যৌগমূলক অথবা মূলক। আমি সংক্ষেপে বলি একটু, কতগুলো মৌল মিলে যদি একটি গ্রুপ গঠন করে এবং ইহা যদি একটি মাত্র মৌলের মতো আচরণ করে, তাহলে তাকে যৌগমূলক অথবা মূলক বলা হয়। সংজ্ঞা যতই পড়ো না কেন সংজ্ঞা মনে থাকবে না, এক্সাম্পল মনে রাখবা। এক্সাম্পল মনে রাখলে সারা জীবন তোমার সংজ্ঞা মনে থাকবে। তাই আমরা একটা একটা এক্সাম্পল দিতে চাই। অ্যামোনিয়াম আয়ন একটি যৌগমূলক, ফর এক্সাম্পল ফসফোনিয়াম আয়ন একটি যৌগমূলক। দেখো N H four plus P H four plus, অর্থাৎ অ্যামোনিয়াম আয়ন একটি যৌগমূলক এবং ফসফোনিয়াম আয়ন একটি যৌগমূলক। তুমি এখানে দেখো চারটি হাইড্রোজেন এবং একটি নাইট্রোজেন মিলে একটি গ্রুপ গঠন করেছে। তাই আমি সংজ্ঞায় বলেছি কতগুলো মৌল মিলে যদি একটি গ্রুপ গঠন করে, এটা একটা গ্রুপ গঠন করেছে, এটা একটা গ্রুপ গঠন করেছে, এবং ইহা যদি একটি মাত্র মৌলের মতো আচরণ করে। এখন তুমি বলতে পারো স্যার মৌলের মতো আচরণ কি, আমি একটু পরে যাচ্ছি সেখানে। একটি মাত্র মৌলের মতো আচরণ করে তাহলে তাকে বলা হয় মূলক অথবা যৌগমূলক। যৌগমূলক দুই ধরনের হতে পারে, ধনাত্মক যৌগমূলক আর একটি হলো ঋণাত্মক যৌগমূলক। আমি স্টিল now যে এক্সাম্পলগুলো রেখেছি এখানে তুমি দেখতেই পাচ্ছ এটা প্রত্যেকটাই প্লাস, অর্থাৎ ধনাত্মক যৌগমূলক। ঋণাত্মক যৌগমূলকের এক্সাম্পল কি? এই carbonate two minus, phosphate three minus. তারপর তোমার আরো যদি এক্সাম্পল দিতে চাও নাইট্রেট মাইনাস, প্রত্যেকটার মধ্যে দেখো এক মাইনাস মাইনাস মাইনাস, অর্থাৎ এরা হলো ঋণাত্মক যৌগমূলক এবং এরা হলো ধনাত্মক যৌগমূলক। তাহলে যৌগমূলক কয় প্রকার? দুই প্রকার, ধনাত্মক এবং ঋণাত্মক। এখন এই যে তোমরা দেখতেছো minus two, minus three, minus one, plus one, plus one, এগুলোকে বলে আদান বা চার্জ, আদান বা চার্জ।
তাহলে এই যৌগমূলকগুলি কি যোজনী নেই? হ্যাঁ, অবশ্যই যোজনী আছে। আদান হলে প্লাস এবং মাইনাস হবে, আর যদি যোজনী হয় আমরা জানি অলওয়েজ যোজনী হলো ধনাত্মক, অর্থাৎ ধনাত্মক যোজনী কখনো ঋণাত্মক হতে পারে না। তাহলে যদি আমি বলি যে অ্যামোনিয়াম যেটা আছে এর যোজনী কত? এক। ফসফোনিয়াম এর যোজনী কত? এক। কার্বনেটের যোজনী কত? দুই। ফসফেটের যোজনী কত? তিন। যদি বলি ফসফেটের আদান কত? Minus three. যদি বলি কার্বনেটের আদান কত? Minus two. অ্যামোনিয়ামের আদান কত? Plus one. তাহলে তোমরা বুঝতে পেরেছো যৌগমূলক কাকে বলে। কতগুলো মৌল মিলে যদি একটি গ্রুপ গঠন করে এবং ইহা যদি একটি মাত্র মৌলের মতো আচরণ করে তাহলে তাকে বলবো আমরা যৌগমূলক। যৌগমূলক কয় প্রকার? দুই প্রকার, ধনাত্মক এবং ঋণাত্মক, এবং এদের আদানও আছে আবার যোজনীয় আছে। তাহলে তোমরা এই যৌগমূলক সম্পর্কে বুঝতে পেরেছ। এখন আমি বলতে চাই যে যৌগমূলকগুলো কিভাবে মৌলের মতো আচরণ করে। আমরা জানি মৌল বা পরমাণু সাধারণত যখন বিক্রিয়া অংশগ্রহণ করে এরা কিন্তু ভাঙে না, যেরকম সেরকমই থাকে। বাম পাশে বিক্রিয়কে যেরকম থাকে ডান পাশে উৎপাদক সেরকমই থাকে। ফর এক্সাম্পল মনে করো সোডিয়াম যোগ ক্লোরিন সমান সমান সোডিয়াম ক্লোরাইড। অর্থাৎ দেখো এটা একটা পরমাণু, এনে ক্লোরিনের দুইটি পরমাণু, এরা কিন্তু রাসায়নিক বিক্রিয়া অংশগ্রহণ করেছে, কিন্তু বিক্রিয়া করার পরে কিন্তু এদের যে চেহারা স্টিল now কিন্তু একই রয়েছে, সোডিয়াম সোডিয়াম ক্লোরিন ক্লোরিন। ঠিক এরকম আমরা যদি একটি যৌগমূলক নিয়ে আলোচনা করি, sodium sodium chloride, silver nitrate, তোমরা জানো এটা প্লাস এটা মাইনাস, এটা প্লাস এটা মাইনাস। সাধারণত প্রথমটা প্লাস হয় পরেরটা মাইনাস হয়। তাহলে এই প্লাস অবশ্যই মাইনাসকে ধরবে, তাহলে কি দাঁড়ালো? N A N O three plus silver কাকে ধরবে? ক্লোরিনকে। তাহলে কি দাঁড়ালো? Silver chloride. তুমি দেখো এখানে যৌগমূলক কিন্তু নাইট্রেট। দেখো বিক্রিয়া অংশগ্রহণ করার পরেও এই নাইট্রেটে কিন্তু কোনো ধরনের পরিবর্তন ঘটেনি, অর্থাৎ একটি মাত্র মৌলের মতো কিন্তু আচরণ করেছে। এখানে যেরকম ক্লোরিন ক্লোরিন রয়েছে, সোডিয়াম সোডিয়ামই রয়েছে, ঠিক এখানে দেখো নাইট্রেট নাইট্রেটই রয়েছে। অর্থাৎ বিক্রিয়ার শেষেও এর কিন্তু কোনো পরিবর্তন ঘটেনি। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ। এখন আমরা দেখব আণবিক সংকেত ও গাঠনিক সংকেত। আণবিক সংকেত ও গাঠনিক সংকেত। তোমরা আণবিক সংকেত, তুমি নাম দেখেই বুঝতে পেরেছ যে আণবিক সংকেত মানে অণুর সংকেত ইকুয়াল টু আণবিক সংকেত, অণুর সংকেত ইকুয়াল টু আণবিক সংকেত। অর্থাৎ একটি সংকেত লেখার জন্য তুমি দেখো মৌলসমূহ দরকার হয়, মৌলগুলোকে ইংরেজি অক্ষরে লিখেছি এবং এই ইংরেজি অক্ষরে লিখলেই হবে না, কে কতটার সাথে যুক্ত হবে একটু আগে দেখলা যোজনী, একটি মৌলের সাথে অন্য একটি মৌলের যুক্ত হওয়ার ক্ষমতাকে ওই মৌলের যোজনী বলে। তাহলে আমরা এই যে হাইড্রোজেন এবং অক্সিজেন মিলে এই যে এইচ টু, অক্সিজেনের যোজনী দুই, হাইড্রোজেনের যোজনী কত এখানে এক আছে, কিভাবে এরা যৌগ গঠন করে এটা আমরা একটু দেখতে চাই। মনে করো একটি মৌল এ এবং অন্য একটি মৌল হলো বি। মনে করি এ এর যোজনী এক্স এবং বি এর যোজনী ওয়াই, কিন্তু এরা যখন যৌগ গঠন করবে তখন তারা যোজনীকে ইন্টারচেঞ্জ করবে, অর্থাৎ এ এর যোজনী বি নিবে, বি এর যোজনী এ নিবে, অর্থাৎ এইভাবে তারা ইন্টারচেঞ্জ করে একে অপরের সাথে যুক্ত হবে। তাহলে A Y B X, total যৌগটা হলো A Y B X. Class এইটে তোমরা পড়েছো এটা, এ ওয়াই বি এক্স, অর্থাৎ এ এবং বি পরস্পরের সাথে যোজনীকে ইন্টারচেঞ্জ করে একটি যৌগ ফরমেশন করেছে এ ওয়াই বি এক্স। ঠিক একইভাবে পৃথিবীতে যত যৌগের ফরমেশন হবে, গঠন হবে, এই নিয়ম ফলো করেই কিন্তু হবে। এই ক্ষেত্রেও একই হয়েছে, তোমরা একটু খেয়াল করো, হাইড্রোজেনের যোজনী হলো এক আর অক্সিজেনের যোজনী আমরা জানি দুই। এরা যখন যৌগ গঠন করে তখন এরা একে অপরের যে যোজনী আছে তারা ইন্টারচেঞ্জ করেছে, হয়েছে কি এইচ টু ও, অর্থাৎ এখানে অক্সিজেনের যোজনী দুই, হাইড্রোজেনের যোজনী এক। তাহলে যৌগ গঠন করার জন্য অবশ্যই তোমাদের যোজনী জানা ম্যান্ডেটরি। যোজনী না জানলে আমরা অবশ্যই যৌগ গঠন ফরমেশন আমরা শিখতে পারবো না। এখন দেখো আণবিক সংকেতটা কি তাহলে কাকে বলে? অণু সংকেতকে আণবিক সংকেত বলে। অর্থাৎ একটি অণু গঠনের সময় যে সকল মৌল রয়েছে তাদেরকে প্রতীক এবং যতটা সংখ্যায় আছে সে সংখ্যাকে প্রকাশ করার মাধ্যমে যা হয় তাকে বলা হয় আণবিক সংকেত। অর্থাৎ অণু গঠনের সময় বা কোনো যৌগের অণু গঠনের সময় যে সকল মৌল রয়েছে তাদেরকে প্রতীক এবং সংখ্যার মাধ্যমে প্রকাশ করাকে বলা হয় আণবিক সংকেত। আমি আবারও বলতেছি, যৌগ গঠনের সময় সেই যৌগের মধ্যে যতগুলো মৌল রয়েছে তাদেরকে প্রতীক এবং সংখ্যার মাধ্যমে প্রকাশ করাকে বলা হয় আণবিক সংকেত। যেমন ধরো পানি, পানির মধ্যে একটি অক্সিজেন আছে, দুইটি হাইড্রোজেন আছে। এই সংখ্যা এবং প্রতীকের মাধ্যমে যে প্রকাশ করেছি এটাকে বলে আণবিক সংকেত। For example sulphuric acid, H two S O four, sulphuric acid, এটা একটা সংকেত। অর্থাৎ এখানে চারটি অক্সিজেন, একটি সালফার এবং দুইটি হাইড্রোজেন পরস্পরের সাথে যুক্ত হয়েছে। কার্বন ডাইঅক্সাইড, সালফার ডাইঅক্সাইড, এগুলো সংকেত। এখানে তোমার দুটি অক্সিজেন, একটি হাইড্রোজেন, দুটি অক্সিজেন, একটি কার্বন পরস্পরের সাথে যুক্ত হয়ে অণু গঠন করেছে। তাই এই অণুকেই বলা হয়, এই সংকেতটাকে বলা হয় আণবিক সংকেত অথবা রাসায়নিক সংকেত। দুইটা নামই দেওয়া যায়, আণবিক সংকেত অথবা রাসায়নিক সংকেত। এখন এই আণবিক সংকেতের সাথে তোমার গাঠনিক সংকেতের পার্থক্য কোথায়? অর্থাৎ এইভাবে তুমি দেখতেছো কার্বন ডাইঅক্সাইড, সালফারিক অ্যাসিড, এখানে দেখতেছো তুমি সালফার ডাইঅক্সাইড, এগুলো দেখে তো আমরা এই সালফারের সাথে অক্সিজেন কিভাবে যুক্ত আছে তা তো আমরা দেখতেছি না। অর্থাৎ প্রতীকগুলো পরস্পরের সাথে কিভাবে বন্ধনে আবদ্ধ আছে, তার যে গঠন কেমন, এটা দেখানোর জন্য যে সংকেত তাকে বলা হয় গাঠনিক সংকেত। অর্থাৎ একটি অণুর মধ্যে যে উপস্থিত মৌলসমূহ রয়েছে তারা কিভাবে একে অপরের সাথে যোজনীর মাধ্যমে আবদ্ধ রয়েছে তা দেখানোর জন্য যে সংকেত তাকে বলা হয় গাঠনিক সংকেত। আমি আবারও বলছি, গাঠনিক সংকেত কাকে বলে? কোন যৌগের একটি অণুর মধ্যে বিদ্যমান মৌলসমূহ যোজনী দিয়ে কিভাবে আবদ্ধ রয়েছে তা দেখানোর জন্য যে সংকেত তাকে বলা হয় গাঠনিক সংকেত। দেখো আমি তিনটা এক্সাম্পল দিই। প্রথমে আমরা কার্বন ডাইঅক্সাইড, অর্থাৎ এখানে একটি কার্বন দুইটি অক্সিজেন রয়েছে, অর্থাৎ এখানে কার্বন, এখানে একটা অক্সিজেন, এখানে একটা অক্সিজেন, কারণ এখানে কেন্দ্রীয় মৌল হবে কার্বন। যেহেতু দুইটা অক্সিজেন আছে, দুই পাশে দুইটি অক্সিজেন দিয়ে দিলাম। আমরা যদি অক্সিজেনের জন্য দুই, এখানে দুই দিয়ে দাও, এই এক এক দুই, এই অক্সিজেনের জন্য দুই, এক এক দুই। তাহলে কার্বনের জন্য কত হলো? এক দুই তিন চার। তাহলে তো আমরা জানি কার্বনের জন্য সর্বোচ্চ জন্য চার, আমরা একটু আগেও দেখেছি। আর এটার জন্য দুই, এটার জন্য দুই। আমি যখন স্টুডেন্ট ছিলাম আমার মনে অনেক প্রশ্ন থাকতো, স্যার যখন পড়াতো, যে আমি যদি এটাকে এভাবে না লিখে এভাবে লিখতাম তাহলে কি এটা হতো না? কারণ এখানে তো অক্সিজেনের জন্য কত হয়েছে এক দুই, এখানে অক্সিজেনের জন্য এক দুই, কিন্তু এটা এভাবে লিখতে পারবে না। কেন পারবে না? কারণ এই পাশে তো আর কোনো মৌল নাই, এই বন্ধন দিয়ে আর কাউকে ধরতে পারতেছে না, অর্থাৎ এখানেই শেষ অক্সিজেন, তাই এই পাশে আর যোজনী দেওয়া যাবে না, যা দিতে হবে ভিতরের সাইডে দিতে হবে। তা আমরা কার্বনের যোজনী দুই জানি, এক দুই হয়েছে, কিন্তু অক্সিজেনের যোজনী তো আর হয়নি। তাই আমরা এই কার্বনের যোজনী মেলানোর জন্য এখানে আরেকটি যোজনী, এখানে আরেকটি যোজনী দিবে। তাহলে দাঁড়ালো কি কার্বনের যোজনী এক দুই তিন চার, আর এই অক্সিজেন যোজনী এক দুই, এই অক্সিজেনের যোজনী এক দুই। এভাবে তুমি যদি সালফিউরিক অ্যাসিডও আঁকো, সি টু এইচ সিক্স যদি আঁকো, বইয়ে দেওয়া আছে সি টু এইচ সিক্স, সেক্ষেত্রে কার্বন দুইটা আছে, দুই পাশে দিবে। হাইড্রোজেন কয়টা আছে? ছয়টা। এখানে দুইটা কার্বনকে ভাগ করে দিবে।
H H H H H H. অর্থাৎ কার্বনের যোজনী কত হলো দেখো, এক দুই তিন চার, এই যে চার কার্বনের যোজনী, হাইড্রোজেনের যোজনী আমরা জানি এক এক, অর্থাৎ দুইটা কার্বন আছে, দুইটা কার্বনকে পাশাপাশি লিখেছো, আর ছয়টা হাইড্রোজেন আছে, দুইটা কার্বনকে সমানভাবে ভাগ করে দিয়েছো, একে দিয়েছো তিনটা, এক দুই তিন, এক দুই তিন। এটা হলো ইথেনের তোমার গাঠনিক সংকেত। অর্থাৎ এই ছয়টা হাইড্রোজেন দুইটা কার্বনের সাথে কিভাবে সজ্জিত আছে, সাজানো আছে, তা একমাত্র কিন্তু গাঠনিক সংকেত থেকেই তোমরা দেখতে পারবে, আণবিক সংকেতে দেখতে পারবে না, কারণ আণবিক সংকেতে শুধু সি টু এইচ সিক্স, কিন্তু কে কিভাবে যোজনীর মাধ্যমে যুক্ত আছে তা দেখানোর জন্য যে সংকেত, তাকে বলবা গাঠনিক সংকেত। আশা করি তোমরা যোজ্যতা ইলেকট্রন, যোজ্যতা, সর্বোচ্চ যোজনী, সক্রিয় যোজনী, সুপ্ত যোজনী, যৌগমূলক ও তাদের যোজনী এবং আদান ও চার্জ, আণবিক সংকেত ও গাঠনিক সংকেত এই সম্পর্কে তোমরা বুঝতে পেরেছ। যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি সেগুলো সলভ করে দেওয়ার চেষ্টা করব। তোমরা সবাই ভালো থাকবে, দেখা হবে এর দ্বিতীয় পর্ব নিয়ে। খোদা হাফেজ।